সবাইকে জানাই শুভ মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই Durga puja খুব ভালোভাবে এনজয় করছেন এবং ঘুরছেন ফিরছেন, আনন্দ করছেন। কারণ আনন্দ করুন, এই পুজোটা ঠিক এক বছর পরে আবার ফিরে আসবে। এই পুজোর জন্যে আমরা সারাটা বছর অপেক্ষা করি। যাই হোক বন্ধুরা, আমার তো ঠাকুর দেখার একদম টাইম হয় না, তাছাড়া নিজেও খুব একটা সুস্থ নেই, যার জন্য আমি খুব একটা বেরোই না। এই যে প্যান্ডেলটা দেখাচ্ছি, এই প্যান্ডেলটা কিন্তু ডাকবাংলো মোড় থেকে সামনে এগিয়ে এটা রয়েছে association club, Barasat association club. একদম ডাকবাংলো মোড় থেকে চাপাডালির দিকে যেতে জাস্ট কয়েক সেকেন্ডের রাস্তা। এই প্যান্ডেলটা কিন্তু করেছে পুরনো ঐতিহ্যকে তুলে ধরার জন্যে। এটা করেছে মহাভারতের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধেরই কিছুটা অংশ নিয়ে করেছে। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। এই প্যান্ডেল দেখতে কিন্তু আমি চলে গেছিলাম ঠিক পঞ্চমীর দিনে। পঞ্চমীর দিনে একদমই ফাঁকা ছিল, একদম ফাঁকা ছিল বললেও চলে না। এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন ভিড় আছে, ঠিক এইরকমই ভিড় ছিল। আর এই প্যান্ডেলের রাস্তার উপর দিয়ে যে গেটটা রয়েছে, মেন গেট, এই গেটটা দিয়ে ঢুকে আউটসাইডটা কিন্তু একদম অপোজিটে রয়েছে। আর অপোজিট দিয়ে বেরিয়ে কিন্তু সুন্দর একটা মেলা আছে। সেই মেলায় কিন্তু বাচ্চাদের অনেকগুলো নাগরদোলা রয়েছে, অ্যাক্টিভিটি রয়েছে। আর সেখানে বেশ অনেক খাবারের দোকানও আছে। যদি আপনারা কখনো এই পুজোটা দেখতে যান তাহলে অবশ্যই ডাকবাংলো মোড় দিয়ে ঢুকবেন। আর চাপাডালি দিয়ে আসলে কিন্তু অঞ্জলি জুয়েলার্স, ওখানেই নামতে হবে। ব্যাস, ওখান দিয়ে নেমেই রাস্তার উপরেই কিন্তু গেটটা রয়েছে। সোজা গেট দিয়ে ঢুকে অনেক সুন্দর প্যান্ডেলের ভেতরটা দেখে নেবেন, অনেকক্ষণ দাঁড়াতে পারবেন, সেলফি করেন, ভিডিও করেন, যা খুশি করেন। খুব সুন্দর একটা ছোটোর মধ্যে ভিডিওটা, ছোটোর মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা অসাধারণ, অসাধারণ। উপরে ঝাড়বাতি বাতিটা শুধু দেখুন, অসাধারণ। বিশাল বড় প্যান্ডেল জুড়ে একটা ঝাড়বাতি করেছে। ঝাড়বাতিটা সত্যি খুব সুন্দর। আর দেওয়ালের চারিদিকে কিন্তু রয়েছে বিভিন্ন মনীষীদের ছবি লাগানো, ফটো লাগানো। একদম আমাদের বিশিষ্ট বিশিষ্ট মনীষী যারা, তাদের কিন্তু ছবি দিয়ে তাদের কিন্তু আমাদের স্মরণ করার চেষ্টা করেছেন এই ক্লাব কর্তৃপক্ষ। এত সুন্দর একটা আমাদের পুজোর উপহার, মানে প্যান্ডেলের উপর সত্যি ভাবা যায় না, খুব সুন্দর হয়েছে। আপনারা না দেখলে মিস করে যাবেন, অবশ্যই দেখবেন। আর এই যে আউটসাইডে বললাম না, বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য প্রচুর প্রচুর রয়েছে, মিকি মাউস রয়েছে, ছোট ছোট নাগরদোলা রয়েছে। তারপরে খাওয়ার জন্য তো অনেক কিছুই রয়েছে, ফুচকা রয়েছে, ভেলপুরি রয়েছে, জিলাপি রয়েছে। তারপর কিছু কসমেটিক্সের দোকানও এসেছে, পানও এসেছে। আর পানটা আমি পছন্দ করি, মিষ্টি পান বিশেষ করে। আর এই দিন কিন্তু খুব একটা বৃষ্টি ছিল না, পঞ্চমীতে একটুখানি কাদা ছিল পাশে। যাই হোক, আমি শেষ পর্যন্ত একটা পান নিলাম, একটা না তিনটে নিয়েছিলাম। পানটা নিয়ে আমি সোজা বাড়ি চলে আসি। এখনও অবধি আমি একটা প্যান্ডেলে দেখেছি। ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। টাটা।